হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার নাইন থেকে স্যামুয়েল টেলর কোলরিজের ফার্স্ট পোয়েম, যেটা হচ্ছে কুবলা খান, তো আজকে তোমাদের আমি এর উপরেই কিন্তু ক্লাসটা ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। দেখো কি বলেছে, Samuel Taylor Coleridge poem Kubla Khan is a dreamlike description of an imaginary and magical land. তো এটা কিন্তু হচ্ছে কোলরিজের বলতে পারো একটা ড্রিমের মতো বা ড্রিম লাইক ডেসক্রিপশন কিসের, এখানে কিন্তু তিনি একটা ম্যাজিক্যাল ল্যান্ডের কথা তিনি বলেছেন। এটা অবভিয়াসলি তার কিন্তু একটা ইমাজিনেশন, ঠিক আছে। It begins with the order of Kubla Khan, the great Mongol emperor, to build a pleasure dome in Xanadu, his capital. তো অ্যাকচুয়ালি এই যে কুবলা খান যিনি আছেন, উনি কিন্তু একজন বিখ্যাত মঙ্গল আর কি নেতা ছিলেন, ঠিক আছে, মঙ্গল নেতা। তো তার যে আর কি ক্যাপিটাল সেটা ছিল যে জানাডুতে। হুম তো এই যে জায়গাটা জানাডু, এখানে তিনি একটা খুব ভালো একটা খুব সুন্দর একটা তিনি ডোম বানিয়েছেন। তো মানে তিনি বলতে মানে পোয়েমটা অ্যাকচুয়ালি শুরু হচ্ছে কুবলা খানের অর্ডার দিয়ে, যেখানে তিনি হচ্ছে তার যে ক্যাপিটাল আছে যেটা নাম হচ্ছে জানাডু, এখানে তিনি একটা খুব ভালো ডোম বানানোর জন্য অর্ডার দিচ্ছেন, ঠিক আছে। This dome is not an ordinary palace. It is described as a wonderful palace surrounded by nature, mystery and beauty. এবং এখানে কুবলা খান তিনি যেই ডোমটা বানানোর নির্দেশ দিচ্ছেন সেটা কিন্তু আর পাঁচটা ডোমের মতো মানে অর্ডিনারি না। তিনি যে ডোমটা চাইছেন সেটা হচ্ছে ভীষণ সুন্দর, মানে তিনি একটা স্বপ্নের মতো একটা ডোম চাইছেন, একটা ওয়ান্ডারফুল প্যালেস যেখানে চারপাশে হচ্ছে নেচার থাকবে, মিস্ট্রি থাকবে এবং অবশ্যই তো বিউটি থাকবে, ঠিক আছে। The poet imagines the dome standing near the sacred river Alp, which flows through forest and valley. তো শুরুতেই বললাম এটা কিন্তু পোয়েটের একটা স্বপ্ন, ঠিক আছে, এবং তার সেই স্বপ্নকে কিন্তু তিনি এই পোয়েট্রির মাধ্যমে তিনি লিখেছেন এই পোয়েমটার থ্রুতে। তো যেখানে তিনি হচ্ছে ফার্স্টে তিনি কুবলা খান যিনি আছেন মঙ্গল নেতা, তার ক্যাপিটাল দিয়ে শুরু হচ্ছে এবং তারপরে তিনি আর কি বলছেন যে সেই যে ডোমটা, যেই ডোমটা বানানোর জন্য কুবলা খান অর্ডার দিচ্ছে, সেই ডোমটা হচ্ছে অ্যাল্প বলে একটা পবিত্র নদী আছে, সেই নদীর পাশেই কিন্তু সেই ডোমটাকে, সেই প্যালেসটাকে তৈরি করা হয়েছে কুবলা খানের নির্দেশ মোতাবেক। এবং সেই নদীটা হচ্ছে ফরেস্ট এবং ভ্যালির মাঝখান দিয়ে যাচ্ছে, মানে খুব সুন্দর একটা নদী যেটা হচ্ছে জঙ্গলের ভেতর দিয়ে, উপত্যকার ভেতর দিয়ে যাচ্ছে, একটা পবিত্র নদী, এবং সেই নদীর পাশেই কিন্তু কুবলা খানের সে বিখ্যাত প্যালেস তৈরি করা হয়েছে। The landscape is rich, fertile and full of greenery. এবং তিনি কিন্তু তার সেই মানে ওই যে ল্যান্ডস্কেপ, তিনি সেটাকেও কিন্তু ইমাজিন করেছেন যে ল্যান্ডস্কেপটা কেমন হবে। অবশ্য সেটা রিচ, ফার্টাইল মানে উর্বর এবং চারিদিকে কি শুধুমাত্র সবুজে সবুজ ঘেরা সুন্দর একটা কিন্তু পরিবেশের মধ্যে সেই প্যালেসটা বা সেই ডোমটা তৈরি করার কথা বলা হচ্ছে। It is described as a perfect mixture of natural beauty and a man-made wonder. মানে এখানে তিনি বলতে চাইছেন যে কুবলা খান যে প্যালেসটার কথা বলছে, যে ডোমটার কথা বলছে, সেটা ভীষণ সুন্দর হবে এবং বলতে পারো যে মানে মানুষের যে শিল্পকর্মের যে একটা নিপুণতা, সেটার একটা নমুনা কিন্তু হচ্ছে এই প্যালেসটা বা এই ডোমটা। এবং তার পাশে তিনি চান যে একটা সুন্দর নদী আর কি প্রবাহিত হবে, চারিদিকে ভীষণ সবুজ গাছপালা দিয়ে ঘেরা থাকবে। মানে তিনি এখানে ন্যাচারাল বিউটি এবং ম্যানমেড ওয়ান্ডার দুটোর একটা পারফেক্ট ব্লেন্ডিং কিন্তু করেছেন, ঠিক আছে? তারপর দেখো কি বলেছে, Coleridge also describe a deep romantic chasm which is wild, mysterious and powerful. এছাড়া তিনি এখানে একটা রোম্যান্টিক একটা বিষয় চাইছে যেটা কি ভীষণ হচ্ছে ওয়াইল্ড হবে, মিস্টেরিয়াস হবে এবং পাওয়ারফুল হবে। Out of his chasm a fountain burst forth with great energy. যেখানে তিনি একটা ফাউন্টেন দেখতে পাচ্ছেন, পুরোটাই তার কিন্তু স্বপ্ন, তার ইমাজিনেশন। তিনি একটা সুন্দর ফাউন্টেন দেখতে পাচ্ছেন যে চারিদিকে কি ছড়িয়ে পড়েছে, symbolizing both creation and destruction. এখানে ফাউন্টেনটাকে কিন্তু দুটা সিম্বলে ইউজ করা হয়েছে, যে ফাউন্টেন থেকে যে জলটা পড়ছে সেই জলে কি চারিপাশে মানে কি সব কিছু ভেসে যাচ্ছে এরকম একটা, মানে একদিকে যেরকম হচ্ছে এটা ক্রিয়েশন প্লাস অন্যদিকে হচ্ছে এটা কিন্তু ডিস্ট্রাকশনেরও কাজ করছে। The river then flows through caves and finally reach a lifeless ocean. তারপর যে রিভারের ব্যাপারটা বলা হয়েছিল শুরুতে, অ্যালফ বলে যে রিভারটা, সে রিভারটা বিভিন্ন ফরেস্টের মধ্যে দিয়ে, ভ্যালির মধ্যে দিয়ে যেতে যেতে তারপরে ফাইনালি কি বিভিন্ন কেভসের ভেতর দিয়ে যেতে যেতে ফাইনালি একটা লাইফলেস ওশান, একটা আর কি মহাসাগরের মধ্যে গিয়ে কিন্তু মিশছে, যে মহাসাগরটা লাইফলেস মানে তার মধ্যে কোনো প্রাণ নেই, সেটা নিষ্প্রাণ। This contrast between life and death, beauty and danger makes the scene dreamlike. এখানে দেখো ওই সুন্দর নদীটা যেটা এতক্ষণ ধরে বিভিন্ন ফরেস্টের মধ্যে দিয়ে তারপর ভ্যালির মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছিল, সে আলটিমেটলি মিশলো একটা লাইফলেস ওশানের সাথে। দুটো কিন্তু পুরোপুরি ডিফারেন্ট। এখানে পোয়েট একটা কন্ট্রাস্ট করেছে লাইফ অ্যান্ড ডেথের মধ্যে। লাইফ মানে হচ্ছে সেই পবিত্র নদীটা এবং ডেথ হচ্ছে সেই ওশানটা। আর কি বিউটি অ্যান্ড ডেঞ্জার দুটো কিন্তু পুরোপুরি বিপরীত শব্দ।
অপোজিট ওয়ার্ড। বিউটি হচ্ছে সৌন্দর্য, মানে এখানে হচ্ছে সেই রিভারটার কথা বলা হচ্ছে, আর ডেঞ্জার হচ্ছে সেই লাইফলেস ওশানটা। তো এই দুটোর মধ্যে কিন্তু খুব ভালো একটা কন্ট্রাস্ট এখানে আর কি পোয়েট করেছেন এবং তার জন্য তিনি হচ্ছে ওই নদীটাকে ব্যবহার করেছেন, সেই ওশানটাকে ইউজ করেছেন, হুম লাইফলেস ওশানটাকে, সে ফাউন্টেনের রেফারেন্স দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, The poem then shifts to a vision of an Abyssinian maid who is singing and playing her instrument. তারপর আস্তে আস্তে পোয়েমটা একজন মেডের ওপরে ফোকাস করছে, যে কিনা একটা ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে এবং গান করছে, ঠিক আছে? সে একটা একটা বাজনা বাজিয়ে গান করছে। The poet wishes he could revive her song within himself. তো সেই মেয়েটির, সেই মেয়েদের সুন্দর গানটা শুনে এবং তার বাজনা বাজানোতে আর কি মুগ্ধ হয়ে পোয়েট চাইছে যে তার সেই গানটা সে নিজের মধ্যে যদি সে কোনোভাবে রিভাইভ করতে পারতো। If he could do that, he would have the power to reveal the magical dome in his imagination, combining music, art and creativity. এবং তিনি চাইছেন যে ওই মেয়েটি যেভাবে সুন্দর করে গান গাইছে, সেই যে গানের যে কোয়ালিটি, হুম তিনি সেই কোয়ালিটি তার নিজের মধ্যে দেখতে চেয়েছেন, যাতে করে তিনি তার সেই কোয়ালিটিটাকে কাজে লাগিয়ে একটা ম্যাজিক্যাল ডোম, তার ইমাজিনেশনে তিনি একটা ম্যাজিক্যাল ডোম বানাতে পারেন, যেখানে যেই ডোমটা হবে ভীষণ সুন্দর এবং তার মধ্যে কিন্তু ক্রিয়েটিভিটির ছোঁয়া, মিউজিকের ছোঁয়া এবং আর্টের ছোঁয়া থাকবে, ঠিক আছে? The final image is of the poet himself as a prophet-like figure filled with inspiration and surrounded by awe. The poem thus becomes not just about Kubla Khan's palace but also about the power of imagination, creativity and poetry itself. তো এটা অ্যাকচুয়ালি যেহেতু কোলরিজের একটা ড্রিম ছিল, একটা ইমাজিনেশন ছিল এবং সেখান থেকে কিন্তু তিনি তার ইমাজিনেশন ইমাজিনেশনটাকে একটা হচ্ছে বাস্তব রূপ দিয়েছে। তো এই পোয়েমটা শুধুমাত্র যে কুবলা খানের সেই মানে ওয়ান্ডারফুল প্যালেস বা বিউটিফুল ডোমের জন্য না, এটা কিন্তু ইমাজিনেশনের ইমাজিনেশন পাওয়ার, মানে পোয়েটের যে ইমাজিনেশন পাওয়ার, তার যে ক্রিয়েটিভিটি এবং পোয়েট্রির যে নিজস্ব একটা পাওয়ার আছে, তিনি কিন্তু এই কুবলা খান পোয়েমটার থ্রুতে এটাই বলতে চেয়েছেন, ঠিক আছে? In short, Kubla Khan is a fragment of a dream poem where Coleridge mixes history, nature, mystery and imagination. দেখো, কুবলা খান কিন্তু একটা হিস্টোরিক্যাল ফিগার এবং এখানে কিন্তু কোলরিজ কি করেছে, হিস্ট্রির পাশাপাশি ন্যাচারাল বিউটি, মিস্ট্রি এবং তার নিজস্ব ইমাজিনেশন এবং ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কিন্তু খুব সুন্দর একটা পোয়েম কম্পোজ করেছেন। It shows how human creativity can build magical world even if they exist only in dreams and poetry. এখানে তিনি বলতে চেয়েছেন যে মানুষ তার নিজের ইমাজিনেশন, তার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে এমন একটা ম্যাজিক্যাল ওয়ার্ল্ড তৈরি করতে পারে যদিও বা কিন্তু এটা শুধুমাত্র নিজের মানে স্বপ্ন বলো বা ইমাজিনেশন বলো বা পোয়েট্রিতেই সম্ভব, বাস্তব জীবনে কিন্তু এমনটা সম্ভব না। শুধুমাত্র পোয়েট্রিতে বা নিজের ইমাজিনেশনেই এমন কিছু ইমাজিন করে এমন একটা ম্যাজিক্যাল ওয়ার্ল্ড তৈরি করা যায় যেখানে সব কিছু হবে একদম পারফেক্ট, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। কুবলা খান খুব সুন্দর একটা কিন্তু পোয়েম, এটা পুরোটাই কিন্তু এটা কোলরিজের ইমাজিনেশন, ঠিক আছে? তিনি এটা স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নকে তিনি পোয়েট্রি রূপে তিনি কিন্তু পাবলিশ করেছেন, ঠিক আছে? তো আশা করবো তোমাদের কোনো কনফিউশন থাকবে না। আর যারা ভাবছে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়াও তোমাদের কিন্তু কোর্স ফিও এখানে প্রোভাইড করা আছে ফিফথ সেমেস্টারে। তোমরা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে সব জানতে পারো, ঠিক আছে? চলো চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.